আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যে অনেক সময় অনেক ভাইয়েরা স্বপ্ন দেখেন যে হয়তো ঘোড়াতে সওয়ার করছেন বা সে ঘোড়াটার অনেক রং হয়, লাল, সাদা, কালো ইত্যাদি। তো এরকমভাবে যদি ঘোড়ার পিঠে যদি সওয়ার হয় এবং এইভাবে যদি এই স্বপ্নটা যদি দেখে থাকেন, তাহলে এই স্বপ্নটার ব্যাখ্যাটা কী হবে? সুপ্রিয় দর্শক, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে স্বপ্নে যদি কোনো মানুষ যদি লাল রঙের ঘোড়ার উপর সওয়ার করতে দেখেন, তাহলে সে স্বপ্নের ব্যাখ্যাটা কি ভালোর দিকে ইঙ্গিত করে না এটা খারাপের দিকে ইঙ্গিত করে? সুপ্রিয় দর্শক, কোনো মানুষ যদি দেখে থাকেন যে আপনি ঘোড়ার উপরে সওয়ার করতেছেন, তাহলে এটা খুবই একটা ভালো লক্ষণ। বিশেষ করে কেউ যদি দেখে থাকেন যে আমি স্বপ্নে লাল রঙের ঘোড়ার উপরে সওয়ার করতেছি, তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া দান, এই স্বপ্নটি খুবই ভালো এবং এটা ভালো দিকে ইঙ্গিত করে। সুপ্রিয় দর্শক, যদি আপনি দেখে থাকেন যে লাল রঙের ঘোড়ার উপরে আপনি সওয়ার করছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা দাঁড়ায় একটা মান মর্যাদার নির্দেশনা দিয়ে দেয়, মানে আপনার সম্মান বা আপনার এক্সিবিটি পাওয়ার ক্ষমতা এটা মানে অ্যাভেলেবিলিটি হবে, এইটা এদিকে ইঙ্গিত করে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।